ওরা আবার আমাদেরকে বলেন আমরা হুজুররা নাকি ধর্ম ব্যবসা করি।
ওরা আবার আমাদেরকে বলেন আমরা হুজুররা নাকি ধর্ম ব্যবসা করি।
আরে ধর্ম ব্যবসা কারা করে?
আরে ধর্ম ব্যবসা কারা করে?
ইলেকশনের আগে মাথায় টুপি দিয়া মুখে দাঁড়িয়ে রেখা যারা হুজুর সাজে, আর ইলেকশনের পরে যারা হুজুর মারে ওরাই ধর্ম ব্যবসায়ী।
ইলেকশনের আগে মাথায় টুপি দিয়া মুখে দাঁড়িয়ে রাইখা হুজুর সাজে,
ধর্ম ব্যবসায়ী তারা।
ধর্ম ব্যবসায়ী তারা।
ইলেকশনের পোস্টারের মধ্যে শুরুতে লাগাইছে আলহাজ, কথা কয় না?
ইলেকশনের পোস্টারের মধ্যে শুরুতে লাগাইছে আলহাজ, কথা কয় না।
যেমন আলহাজ লাগাই একবার হজ করে, ও যে 10 বার চুরি করছে ওর নামে শুরুতে চোর লাগান, কথা কয় না কেন?
যেমন আলহাজ লাগায় একবার হজ করে, ওদের 10 বার চুরি করছে, ওর নামে শুরুতে চোর লাগান, কথা কয় না কেন?
আলহাজ যদি লাগতে পারে চোরও লাগতে হবে।
আলহাজ যদি লাগতে পারে চোরও লাগতে হবে।
ধর্ম ব্যবসায়ী কারা? ইলেকশনের আগে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়া বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ, এই স্লোগান দিয়ে ক্ষমতায় গিয়া যারা সংবিধান থেকে ইসলাম উঠিয়ে দিতে চায় ওদের চাইতে ধর্ম ব্যবসায়ী হতে পারে না।
ইলেকশনের আগে মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে
নেতা আসছে চাচার কাছে, চাচা হাত দেন, চাচা হাত বাড়াইছে, কয় লন চাচা 5000।
চাচা হাত দেন, চাচা 5000।
চাচা মনে মনে কয় কিরে ভাতিজা তুই তো ভালো হয়ে গেছোস গা, তুই আমার 5000 টাকা দিলি, তুই তো মানুষ হয়ে গেছোস গা।
ভালো হয়ে গেছোস গা, মানুষ হয়ে গেছোস
আর নেতা মনে মনে কয় চাচা কি কন আপনি আজাইরা কথা, আমি কাকে জানো আর ছিলাম?
জানো
না, তুই যখন সরকারের রিলিফের টাকা, গমের টাকা, চাউলের টাকা চুরি করতে তুই কি আর মানুষ আসিলি? কয় না চাচা, এই যে দেখেন মোহাম্মদের টুপি লাগাইছি, মুখে দাড়ি রাখছি, গায়ে পাঞ্জাবি দিছি, আমি পুরো হুজুর হয়ে গেছি চাচা, আমি কিন্তু চুরি ডাকাতি করবো না, পুরা ভালো হয়ে গেছে, ভোটটা দিয়েন। বোঝা গেল এই দেশে ভোট নিয়ে নির্বাচন করতে গেলে, নেতা হতে গেলেও মোহাম্মদের টুপি আর দাড়ির দরকার।
এই দেশে ভোট নিয়ে নির্বাচন করতে গেলে, নেতা হতে গেলেও মোহাম্মদের টুপি আর দাড়ির দরকার।
চাচা মনে মনে কয় কিরে ভাতিজা তুই যে আমার এত টিয়া দিলি, কারণটা কি একটু কত?
কারণটা কি একটু কত?
নেতা মনে মনে কয় চাচা কি মনে মনে ভাবছেন, আমি কি হাতেম তাই নাকি?
মনে মনে ভাবছেন
না গো চাচা না, আজকে দেয়া গেলাম 5000।
চাচা না, আজকে 5000।
কি মনে মনে ভাবেন আমি অনেক বড় দানবীর হাতেম তাই নাকি? না গো চাচা না, মুখে মিষ্টি অন্তরে বিষ, তার নাম পলিটিক্স।
চাচা না, মুখে মিষ্টি অন্তরে বিষ, তার নাম পলিটিক্স।
চাচা রে আজকে দিয়া গেলাম 5000, ভোটটা দিয়েন আমার, ক্ষমতায় যামো আবার, গিয়া পামু একটা চেয়ার। ও চাচা তুমি হয়তো অসহায় দরিদ্র মানুষ অথবা দুর্বল মানুষ, রাস্তার পাশে যখন চা খাইবা তুমি তো ঝগড়া করো না, কিন্তু তোমার পায়ের উপরে পা রাইখা কিছু মানুষ ঝগড়া করবে, ওরা আর কেউ না, খবর নেয়া দেখবা চামচা আমার। কথা হয় না। এরপরে ধরবে তোমার গলার কলার, আয়না আমার সামনে দিবে বিচার। চাচা রে আজকে সুদে টাকা লাগায় গেলাম 5000, যখন করবো বিচার, ও চাচা এই টাকার সুদে আসলে তখন টেবিলের নিচ দিয়ে আমার দেওয়া লাগবে পাক্কা 50,000। আমার নেতার চরিত্র নামাজ পড়ে না এক ওয়াক্ত, মাগার ঘুষের টাকা খায় জন্মের মতো। এটা হলো তোমার আমার নেতার পরিচয়। আমার নবী কেমন নেতা?
আমার নবী কেমন নেতা?
হাদিসের মধ্যে আসছে দুররে মানসুর খণ্ড 9 পৃষ্ঠা 325।
খণ্ড 9 পৃষ্ঠা 325।
একজন বাচ্চা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ কাপড় দেন, কাপড় নাই।
একজন বাচ্চা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাপড় দেন, কাপড় নাই।
নবীজি বলেন, মা লাইসা ইনদানা আলিয়াউম সেই, আজকে আমার কাছে কিচ্ছু নাই।
আজকে আমার কাছে কিচ্ছু নাই।
নবীজিকে আবার ছেলেটি বলেন, ইয়া রাসূলুল্লাহ কাপড় দেন।
নবীজিকে আবার রাসূলুল্লাহ কাপড় দেন।
নবীজি ঘরের মধ্যে গেলেন, নিজের পরনের কাপড় খুলে সব দান করে দিয়েছে।
ঘরের মধ্যে গেলেন, নিজের পরনের কাপড় খুলে সব দান করে দিয়েছে।
সুবহানাল্লাহ আসতে বললেন। ফাজালাসা ফিল বাইতি হাসিরা ওয়া ফি রাওয়ায়াতিন ফাজালাসা ফিল বাইতি উরিয়ানা। নবী উলঙ্গ হয়ে ঘরের মধ্যে বসে থাকলেন। আল্লাহ আয়াত নাজিল করলেন, ও নবী এত দান করা লাগবে কেন? ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকুউদা মালুমাম মাহসুরা। নবী এত দান করা লাগবে কেন? আমার নেতা বিশ্ব নেতা, বিশ্ব নবী, আল্লাহর নবী, আল্লাহর হাবিব, আমাদের কলিজার টুকরা পয়গম্বর, এমন নেতা নবীজি ছিলেন। আল্লাহর নবী রাত্রবেলা নামাজে দাঁড়াইতেন, নামাজে দাঁড়ায় পা দুইটা ফুলায় ফেলতেন তাহাজ্জুদের নামাজে। এই হলো আমার নেতা। আমার নেতা গভীর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়িরা পা দুইটা ফুলায়া ফালায়, আর তোমাদের নেতারা তাহাজ্জুদের নামাজ বাদ দিয়া ইলেকশনের আগের রাত্রে ভোট চুরি কইরা ব্যালট পেপার বক্স বাড়িতে লয়া যায়।